নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের West Bengal Central School Service Commission অর্থাৎ WBSSC তরফ থেকে তোমাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি 2025-এর নিয়োগের বিজ্ঞপ্তি সেটা কবে বেরোবে সেটা জন্য তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, ভিডিওতে কমেন্ট করছো। তা আজকের এই ভিডিওতে ক্রিস্টাল ক্লিয়ারভাবে তোমাদের আমি সেটাই বলে দেবো। তা ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথাই আমি বলবো যে যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে, অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব অনেকে করো না, তো যত বেশি সাবস্ক্রাইব করবে আমি কিন্তু তত তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে থাকবো। এছাড়াও তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন যদি নিতে চাও, মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার ব্যাচে জয়েন হতে পারবে। তার নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো করছে এখানে আমাকে মেসেজ করো, তোমাদের কিন্তু আমি জয়েন করিয়ে নেব। তা দেখো, তোমাদের সমস্ত কথা অনুযায়ী, সমস্ত সার্কুলার অনুযায়ী তোমাদের সেকেন্ড SLSTর সাথেই কিন্তু যে তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সি এর নোটিফিকেশন সেটা বেরিয়ে যাওয়ার কথা ছিল, তা সেটা কিন্তু তোমাদের বেরোয়নি। তা দেখো, এই যে SLSTর নিয়োগের ক্ষেত্রে তোমাদের কিন্তু সময়সীমাটা বাড়ানো হয়েছে, অর্থাৎ তোমার একটা নোটিশ দিয়ে দেখো এখানে বলে দিয়েছে, 12 তারিখে নোটিশটা এসেছিল, যে এখানে বলছে যে কমিশন যে কিছু কিছু ক্যান্ডিডেট কিছু ডিফিকাল্টি ফেস করছে, সেই কারণে সেকেন্ড যে অ্যাসিস্ট্যান্ট টিচারের যে নিয়োগ তোমাদের 9, 10 এবং 11, 12 এটা কিন্তু এক্সটেন্ড করা হচ্ছে। দেখো এখানে বলেই দিয়েছে যে 21/7/2025 অর্থাৎ 21শে জুলাই পর্যন্ত তোমাদের কিন্তু এই SLSTর ফর্মটা ফিল আপটা চলবে, ঠিক আছে। তা তোমাদের নোটিফিকেশান গ্রুপ সি এবং গ্রুপ ডির কবে বেরোবে সেটাই সব থেকে বড় বিষয়। তা দেখো, যেইটুকু আপডেট আমি পেয়েছি, ঠিক আছে, সেইটুকুর নিরিখে তোমাদের আমি বলছি যে তোমাদের SLSTর ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু এই মাসের শেষের দিকে না হলে আগস্ট মাসের প্রথম উইকের মধ্যে বেরিয়ে যাবে এবং তোমাদের কিন্তু এর যে পরীক্ষা সেটা কিন্তু ভোটের আগেই হয়ে যাবে বা তোমাদের 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা আছে। তোমরা দেখতে পেয়েছো সেপ্টেম্বর মাসের 7 তারিখ এবং মাঝামাঝি সময় SLST নিয়োগের কথা তারা ঘোষণা করেছে। ঠিক অনুরূপভাবে তোমরা দেখবে যে নভেম্বর ডিসেম্বরে, ঠিক আছে, তোমাদের কিন্তু পুজোর পরে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। এটা কিন্তু জেনে রেখে দাও। তো তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসছে, তোমাদের প্যালপিটেশন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোমাদের কিন্তু এর মধ্যেই অনেক কিছু নোটিফিকেশান কিন্তু আসবে, শুধু SLST না, আরও নোটিফিকেশান তোমাদের আসবে গ্রুপ সি গ্রুপ ডি বাদেও। তা যারা যারা জয়েন হতে চাও অবশ্যই কিন্তু এককালীন 300 টাকার বিনিময়ে, অনেকে অনেক টাকা তোমাদের কাছ থেকে নিচ্ছে, কিন্তু আমি যত সামান্য টাকা তোমাদের কাছ থেকে নেবো, তার কারণ মানে যারা একদম অ্যাফোর্ড করতে পারবে তাদের জন্য আমি এই ব্যাচটা কিন্তু শুরু করছি, ঠিক আছে। তা তোমরা কিন্তু যারা জয়েন হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আর তোমাদের নোটিফিকেশান আসলে নোটিফিকেশানের ডিটেলস, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় এবং আমি তোমাদের প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি, সমস্ত কিছু তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটার সাথেও তোমরা কিন্তু যুক্ত থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।